নমস্কার বন্ধুরা, Asha's Cookbook আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি একটা দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা ব্রেকফাস্টে কিংবা বিকেলে কিংবা রাত্রেও কিন্তু বানিয়ে খেতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। আর এইভাবে বানালে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু ইডলি ধোসা খাওয়া ভুলে যাবে। এত টেস্টি হয় যে মনে হবে যে ইডলি বা ধোসার যে টেস্ট সেটাই কিন্তু এটার মধ্যে পাওয়া যাচ্ছে। তাহলে চলো দেখে নেওয়া যাক কী করে এই রেসিপিটা বানাচ্ছি। এটা বানানোর জন্য এখানে আমি দেখো মুগ ডাল নিয়েছি এক বাটি থেকে একটু কম। এই মুগ ডাল দিয়ে আর চাল দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানাবো। তার জন্য প্রথমে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার যতটা চা ডাল নিয়েছিলাম আমি চালও কিন্তু ততটাই নিয়ে নিলাম। দেখো চাল কিন্তু সেই এক বাটি থেকে একটু কম নিয়েছি। এবার চালটাও ঢেলে দিচ্ছি। দিয়ে এবার জল দিয়ে এটাকে কচলে কচলে ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কেন প্রচুর নোংরা থাকে, ডালের মধ্যে পাউডার থাকে, তার জন্য ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো আমি পরিষ্কার করে জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ওর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য ভিজতে দেব। এক ঘন্টা রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যাবে, যেহেতু মুগ ডাল বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি ভিজে যাবে। এবার এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখো এক ঘন্টা রেখেই কিন্তু চাল ডাল খুব সুন্দর ভিজে গেছে। ডালগুলো আর চাল দেখো আঙুলে ভাঙলে কিন্তু ভেঙে যাচ্ছে চাপ দিলে। এইরকম এক ঘন্টা রেখে দিলেই কিন্তু খুব সুন্দর ভিজে যায়। এইবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। সব চাল আর ডাল মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দই নিয়ে নিয়েছি, দেখো খুব বেশি না, দু চামচ নিয়েছি টক দই, দু চামচ দিলাম টক দই। আর এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টুকরো টুকরো করে নিয়েছি অল্প একটু আদা, আর একটা কাঁচা লঙ্কা ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। আর দইয়ের বাটি ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে এইবার ভালো করে এটা পেস্ট তৈরি করে নিয়ে চলে আসছি। দেখো পেস্ট তৈরি করা হয়ে গেল। আর দেখো পেস্ট তৈরি করার সময় কিন্তু আমার আরও একটু জল লেগেছিলো। তোমরা কিন্তু যখন পেস্টটা এরকম তৈরি করবে যদি জলের প্রয়োজন হয় আরও একটু জল দেবে। আর পেস্টটা দেখতেই পাচ্ছ খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও করিনি। এইরকম পেস্টটা তৈরি করতে হবে, একদম পাতলা করবে না, আবার একদম খুব মোটাও করবে না। এবার মিক্সিং জারে কিছুটা লেগেছিলো, তাই অল্প একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন তৈরি হয়েছে এই ব্যাটারটা।
দেখো এখন কিন্তু একটু পাতলা রেখেছি, খুব একদম পাতলা না, আবার একদম খুব ঘনও রাখিনি। এইবার ওর মধ্যে আরও আমি দু চামচ সুজি দিয়ে দিচ্ছি। এই সুজিটা দিলে কিন্তু বেশ নরম হবে, যে রেসিপিটা বানাবো খুব নরম হবে। তার জন্য দু চামচ সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে খুব বেশি সময়ের জন্য রাখবো না, দশ মিনিটের জন্য রেখে দেবো। এতে কিন্তু সুজিটা ফুলে নরম হয়ে যাবে, তাই আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। এবার আরও একটা কাজ করে নিতে হবে, তার জন্য চলে যাচ্ছি এবার গ্যাসের কাছে। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখো কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আগে ভালো করে গরম করে নিচ্ছি। এবার একটা ভেতরে পুর দেব, সেই পুরটা বন্ধুরা রেডি করে নিচ্ছি। দেখো তেলটা কিন্তু এবার গরম হয়ে এসেছে। হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মোটা মোটা করেই কেটেছি পেঁয়াজটা, দিয়ে সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। বেশি ভেজে দিলে কিন্তু যে ভেতরে পুরটা থাকবে তখন কিন্তু ভালো লাগবে না খেতে, তার জন্য হালকা ভেজে নেব। আর এরকম মোটা মোটা করে কেটেছি, তাহলে ভেতরে পুরটার সাথে খাওয়ার সময় যে পেঁয়াজগুলো মুখে পড়বে তখন খেতে কিন্তু ভালো লাগে। তাই অল্প একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, আর লো হিটে কিন্তু ভেজে নিলাম। তারপরে এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা কুচি, একটু পাকা আর লাল কালার আর একটু সবুজ কালারের নিয়ে নিয়েছি। আর দেখো কারি পাতা নিয়েছি, দুটো ডাল ছিল সে ছিঁড়ে দিয়ে দিলাম। এই কারি পাতা দেওয়ার জন্য সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু অসাধারণ আসবে। কারি পাতাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই কারি পাতাটা ভাজতে ভাজতে এত সুন্দর সেন্ট আসছে যে মনে হচ্ছে যে পুরো যেমন সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেমন সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খাই ঠিক সেই রকম গন্ধ আসছে। দেখো কারি পাতাটা অল্প একটু ভেজে নিলাম। এবার ওর মধ্যে আদা নিয়েছি গ্রেট করে এক চামচ, আর একটা গাজর এটাও গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা দিয়ে দিলাম। দিয়ে না নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালারটা খুব ভালো হবে। এবার নাড়াচাড়া করে আমি অল্প একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা একটু গাজরটা নরম হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই গ্যাসের হিটটা কিন্তু এবার একটু বাড়িয়ে দিয়েছি, লো হিটে করলে একেবারেই নরম হয়ে যাবে গাজরগুলো, তার জন্য হালকা হিটে মানে মিডিয়াম টু লোয়ের কাছেই করে রেখেছি হিটটা, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো গাজরগুলো একটু ভেজে নিলাম। গাজরগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, কিন্তু আবার পুরো কালারটাও নষ্ট হয়নি, তার জন্য একটু বেশি হিটেই ভাজলাম।
এবার তিনটে আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এটা আলুর পুর দেবো ভেতরে, এই পুরটা কিন্তু দিলে অসম্ভব টেস্টি লাগবে খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে ভাজা মশলার গুঁড়ো, এটা ছোটো চামচ তাই দু চামচ দিচ্ছি, চা চামচের এক চামচই হবে। আর এই ভাজা মশলাটা ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি একসাথে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুরটা অসম্ভব টেস্টি হয় খেতে। যে কোনো মানে রেসিপি বানাবে টিফিনে, ব্রেকফাস্টে, এইভাবে পুর দিয়ে যদি বানাও আটা ময়দার সাথেও, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। ভালো করে দেখো মাখিয়ে নিলাম। এবার সবশেষে কিছুটা ধনে পাতা কুচি দিলাম। এবার ধনে পাতাটাও আলুর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধু ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো ভালো করে ধনে পাতাটা আমি আলুর সাথে মাখিয়ে নিলাম। এখানে কিন্তু আমার আলুর পুরটা একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে নিয়ে তারপরে এটা একটু ঠান্ডা করে নেব। দেখো আমি এইভাবে একটু ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেই ব্যাটারটা এবার দেখো ঢাকা খুলে নিলাম। আর তোমাদের দেখাচ্ছি, দেখো এখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সুজি দেওয়ার পরে সুজিটা ফুলে বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু এইরকমই গাঢ় তৈরি করতে হবে। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আগে কিন্তু লবণ দিইনি, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে ভালো করে হলুদটা ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি আর আবারও একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর কিন্তু তৈরি হবে। দেখো কত সুন্দর হয়ে গেছে কালারটা, কিন্তু দেখতে ভালো লাগছে একটু হলুদ দেওয়ার জন্য। এবার এটা একটু ফুলকো ফুলকো করার জন্য ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এর মধ্যে চামচে এক চামচ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইটা দেওয়ার জন্য একদম ফুলকো ফুলকো তৈরি হবে, ভীষণ নরম তৈরি হবে। আর এইটা মেশানোর সাথে সাথে কিন্তু আমাকে এটা বানিয়ে নিতে হবে, তার জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার সাথে সাথেই এটা আমি বানিয়ে নেব। এখানে চাইলে কিন্তু বন্ধুরা তোমরা ইনো দিতে পারো, ইনোতেও কিন্তু এইরকম ফুলকো ফুলকো তৈরি হয়। তবে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিলাম। এবার দেখো গ্যাস ধরিয়ে একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম, খুব বেশি না, অল্প একটু তেল ব্রাশ করে দিলাম।
এইবার যে ব্যাটারটা রেডি করলাম সেখান থেকে হাতায় করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি, এইভাবে পুরোটা ছড়িয়ে দিচ্ছি। প্রথমে দু হাতা দিলাম, তারপরে যে আলুর পুরটা রেডি করলাম এইবার পুরোটাই এইভাবে আলুর পুরটা দিয়ে দেব। অল্প অল্প করে নিয়ে এইভাবে পুরোটাই দিয়ে দিতে হবে। একদম নতুন ধরনের রেসিপি বন্ধুরা, তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। এটা সকালে ব্রেকফাস্টে, বিকেলে কিংবা ডিনারেও খেতে পারো। খেয়ে কিন্তু অনেকক্ষণ পেট ভরে থাকে আর দারুণ টেস্ট হয়। ভালো করে পুরটা এইভাবে পুরোটাই দিয়ে দিতে হবে। দেখো ভালো করে দিয়ে দিলাম। এবার ওপর থেকে আবার দু হাতা ব্যাটার নিয়ে ভালো করে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে ব্যাটার নেবে, যতটা ব্যাটার লাগবে দেখো অল্প অল্প করে নিয়ে আমি ভালো করে পুরোটা কাভার করে দিচ্ছি। দেখো পুরোটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে লো হিটে দু মিনিট রাখবো। দু মিনিট পর তারপরে ঢাকা খুলবো। দু মিনিটে কিন্তু একদিকটা হয়ে যাবে। দু মিনিট পর দেখো আমি ঢাকাটা খুলে নিলাম। নিচেটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ওপরটা একটু কাঁচা কাঁচা আছে কিন্তু নিচেটা হয়ে গেছে। দেখো খুব সুন্দর কিন্তু উঠে যাচ্ছে। আর এটা আমি অনেকটাই বড় বানিয়ে ফেলেছি, তার জন্য একটা আমার একটু তুলতে অসুবিধা হচ্ছে। তবে তোমরা যখন বানাবে একটু ছোটো সাইজ করে বানাবে, তাহলে তুলতে অসুবিধা হবে না। তার জন্য আমি একটা প্লেটের মধ্যে এইভাবে ঢেলে নিলাম। দেখো একদিকটা কিন্তু হয়ে গেছে, আমি আবারও ঢেলে দিচ্ছি আর একদিকটা। আর বড় করার জন্য দেখো একটু অসুবিধা হলো উল্টাতে। এবার ঢাকা দিয়ে এবার এই সাইডটা দু মিনিট না এক মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে এক মিনিট রেখে দিচ্ছি। এক মিনিট পর এবার ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কিন্তু দুদিকই হয়ে গেছে। আর এটা প্রচুর বড় বানিয়ে ফেলেছি, তার জন্য আমি এটা প্লেটে এইভাবে ঢেলে নিলাম। আর দেখো দুদিক কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এর মধ্যে একটু লেগে আছে, এগুলোকে তুলে ফেলে দেবো, না হলে আবার পুড়ে কালো হয়ে যাবে। এবার আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল লাগছে না বন্ধুরা, অল্প তেলে কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এবার একটু ছোট সাইজ করে বানাচ্ছি, কেন আগেরটা বড় বানিয়েছি, উল্টাতে খুব অসুবিধা হলো, তার জন্য এবার ছোট সাইজ করে দিলাম। তারপরে আবারও ওপরে এরকম আলুর পুরটা চারিদিকে এইভাবে ভালো করে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি এবার বাকি ব্যাটারটার এরকম ছোট ছোট সাইজ করে ভাজবো, তাহলে উল্টাতে কোনো অসুবিধা হবে না। তোমরা যখন ভাজবে, কেউ যখন এইভাবে বানাবে কিন্তু একটু ছোট করেই বানাবে, তাহলে এরকম উল্টানোর সময় কোনো অসুবিধা হবে না। আমি প্রথমে এটা বুঝতে পারিনি, বড় করেই বানিয়ে ফেলেছিলাম, উল্টাতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য এটা ছোট করে বানানো। এবার এটারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর এবার ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো এবার ওপরে একটু আমি তেল দিয়ে দিচ্ছি।
তাহলে টেস্টটা ভালো লাগবে। তারপরে দেখো এটা কিন্তু আর উল্টাতে কোনো অসুবিধা হবে না, এটা একটু সাইজে ছোট আছে তাই খুব সহজে এটা উল্টে নিতে পারবো। দেখো এটা কিন্তু খুব সহজেই উল্টানো গেল, আগেরটা বড় ছিল তো, আর এটা কিন্তু খুব সহজেই উল্টানো গেছে। আবারও ঢাকা দিয়ে এক মিনিটে রেখে দিলাম। আবার এক মিনিট পর ফিরে আসলাম। দেখো এদিকে উল্টে দেখাচ্ছি তোমাদের, দুদিকেই কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে আর একদম অল্প তেলেই রেডি হয়ে গেল। এইভাবেই কিন্তু আমি সবগুলোই ভেজে নেব, আর যতই ভাজবো একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি। আর এক একটা ভাজতে বন্ধুরা খুব বেশি টাইম লাগছে না, তিন মিনিট টাইম লাগছে। তিন মিনিটেই এক একটা করে ভাজা হয়ে যাচ্ছে, খুব ঝটপট বানানো হয়ে যাচ্ছে। শুধু ব্যাটার আর পুরটা রেডি করতে যতক্ষণ টাইম, বানাতে কিন্তু একটুও টাইম লাগছে না। তাহলে এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এই ছোটো সাইজগুলো বেশি ভালো লাগছে দেখতে, আর বেশ মোটা মোটা হয়েছে। এবার আমি তোমাদের একটা আলাদা প্লেটে নিয়ে কেটে দেখাচ্ছি। এবার কাটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা নরম তৈরি হয়েছে, খুব সহজেই কিন্তু কেটে যাচ্ছে। এবার একটা পিস আমি তোমাদের হাতে তুলেও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, ভেতরে পুরে ঠাসা, বেশ মোটা হয়েছে, দু পিস খেলে কিন্তু পেট ভরে যাবে। এবার আমি আলাদা একটা প্লেটে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। এখানে আমি বাদামের চাটনির সাথে সার্ভ করছি, তোমরা রেড চাটনি কিংবা গ্রিন চাটনি যেটার সাথেই সার্ভ করো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।